সন্দেশখালিতেই থাকবো। সন্দেশখালি তাদের দাবি জানাচ্ছে, খুব পরিষ্কার পরিষ্কার ইকুয়েশন। সন্দেশখালির মহিলারা, সেখানকার পুরুষেরা তাদের দাবি জানাচ্ছে। এই দাবি ন্যায় নাকি অন্যায় সেটা নিয়ে আজকের অনুষ্ঠানে ডেফিনেটলি আলোচনা হবে। কিন্তু সকাল থেকে ঘটনাক্রমে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি গ্রামে প্রথমে ঢুকলেন, খানিকটা লুকিয়েই ঢুকলেন, কারণ তিনি হয়তো জানতেন যে পুলিশ তাকে আটকাবে। এবং এরপর পুলিশের কাছে যখন খবর গেল তখন পুলিশ এসে মীনাক্ষী মুখোপাধ্যায় এবং অন্যান্য যারা ডিওয়াইএফআই কর্মী ছিলেন তাদেরকে আটকে দিলেন। এবং তখন একটা জিনিস সামনে আসলো, আপনাদেরও মনে থাকবে নন্দীগ্রামের চটে পুলিশের কথা। সেই রকমই মুখে কালো কাপড় বাঁধা পুলিশের নামের ব্যাচ ছাড়া কিছু পুলিশ কর্মী যাদের পোশাকটা খাঁকি পুলিশ উর্দি পরা অথবা এই যে ছাপানো যে নীল কালো দিয়ে ছাপানো যে পোশাক পরা, তারা আটকাচ্ছেন মীনাক্ষীকে। মীনাক্ষী অভিযোগ করলেন যে এরা নিশ্চিতভাবে তৃণমূলের লোক, তার অভিযোগ এটা রয়েছে এবং তিনি পার্টিকুলার একজনকে উল্লেখ করে বললেন তার নামে তিনি অভিযোগ জানাবেন, আইনি লড়াই লড়বেন। তাকে আটকানো হলো। অন্যদিকে পার্থ ভৌমিক, সুজিত বসু আজকে গ্রামের মহিলাদের ক্ষোভ শোনবার জন্য, তাদের সমস্যা শোনবার জন্য তারা গ্রামে গেলেন। তারা গিয়ে শেষমেশ নিয়ন্ত্রণ হারিয়ে বলে ফেললেন যে এই গ্রামের মানুষদের শেখানো হচ্ছে এবং তারা শেখানো কথা বলছে। আর অন্যদিকে দুপুর বেলায় যা ঘটলো মাঝের গ্রামে, এক কথায় আমি এতাবৎকালে বহু আন্দোলন দেখেছি, আমি গত তেরো বছর ধরে মিডিয়াতে কাজ করি, আমি এই ধরনের আন্দোলন, এই ধরনের প্রতিবাদ আমি কখনো শুনিনি। পুলিশের সামনে দাঁড়িয়ে যেভাবে মহিলারা তাদের দাবি দাবার কথা বললেন, যেভাবে পুলিশকে সরাসরি আঙুল তুলে অভিযোগ করলেন এবং বললেন যে আপনাদের ঘুমটা দিয়ে থাকা উচিত, আমাদেরকে দায়িত্ব দিন, আমরা শেখ শাহজাহানকে ধরে দেব। তাদের একটাই দাবি, শেখ শাহজাহান, জিয়াউদ্দিন অথবা সিরাজ মোল্লা এদেরকে গ্রেপ্তার করতে হবে, না হলে গ্রামে শান্তি ফিরবে না। এটা হচ্ছে প্রথম তাদের দাবি। কিন্তু পুলিশ উত্তর দিতে পারল না, মাথা নিচু করে থাকলো। আর বিকেল বেলায় সেই উত্তরটা দিয়ে দিলেন রাজ্যের খোদ মন্ত্রী। সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে রাজ্যের মন্ত্রী বললেন, আদালত বললে দশ দিনের মধ্যে আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে এই রাজ্যের পুলিশ, আর আদালত যদি না বলে তাহলে পারবে না। এবং পুলিশও বলছে বারবার করে যে শেখ শাহজাহানের নামে কোনো অভিযোগ নেই, কিন্তু আমাদের কাছে বেশ কিছু এফআইআর কপি আছে, আমি পরে দেখাবো আপনাদেরকে। শেখ শাহজাহানের নামে নাকি কোনো অভিযোগ নেই, আমার হাতে এফআইআর কপি রয়েছে, আমার হাতে ডিটেলস রয়েছে, আমি এগুলো আসবো নিয়ে আলোচনায় থাকবো আজকের এই অনুষ্ঠানে। কিন্তু আমরা প্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে মাঝের গ্রামে মহিলারা খোলা মুখে, মুখোশ পরে নয়, মুখ চাপা দিয়ে নয়, খোলা মুখে যে ভাষায় পুলিশের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ জানালেন, কি ভাষায় তারা বললেন, কি বললেন, আপনাদেরকে শোনানোর প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি অন্ততপক্ষে এখনকার এই অনুষ্ঠানে। দেখুন।
যেদিন অ্যারেস্ট করবে শেখকে সেদিন বিশ্বাস করবো না, বিশ্বাস পুলিশ আমাদের অ্যারেস্ট হবে, অ্যারেস্ট হবে,
কবে গেছে সাধারণ শেখ? কবে গেছে সাধারণ শেখ?
মফিজুল, তুমি একটু হাতটা তোমার
কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই। বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে। কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না?
এই শাহজাহান, শিয়াউদ্দিন শেখ, শিয়াউদ্দিন শেখ এবং এবং অজিত মাইতি, আলমগীর, শিবু হাজরা, উত্তম সর্দার, এদের ফাঁসি চাই। এই অজিত মাইতি দালাল।
শাহজাহান শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখা নিন, শাড়ি নিন, পরে ঘুমটাতে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন না। আর মস্তান বসেছে, মস্তান এনান শাখা চুড়ি পরে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। আপনারা দায়িত্ব নিচ্ছেন তো? আপনাদের যখন শরীরে বসে হবে তখন আপনাদের থানা পুরো ডিজেল দিয়ে ধরিয়ে দেবো, আপনাদের সব ধরিয়ে দেবো, আপনাদের সব ধরিয়ে দেবো। আপনারা দায়িত্ব নেবেন তো? নেবেন তো? তখন মহিলারা সব জায়গায় মহিলারা পুরো আপনাদের সব পুরো ডিজেল ধরিয়ে দেবো, পুরো থানা পুরো ধরিয়ে দেবো, পুরো ধরিয়ে দেবো। আপনারা নেবেন তো? নেবেন তো?
ক্ষুব্ধ মহিলারা বলছেন ডিজেল ঢেলে থানা জ্বালিয়ে দেবেন, সন্দেশখালী থানা। আমরা চাই না যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটুক, আমরা চাই না কেউ ডিজেল ঢেলে থানা জ্বালিয়ে দিক। আমরা আবারও বলছি, আমরা চাই না ডিজেল ঢেলে থানা কেউ জ্বালিয়ে দিক। আমরা চাই না যে প্রতিবাদ রক্তক্ষয়ী হোক, কিন্তু প্রতিবাদ হোক, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, ন্যায়ের দাবিতে প্রতিবাদ। তাই ওই বিধানসভাতেই দাঁড়িয়ে, কারণ বিধানসভা তো চেঞ্জ হয়নি, ওই বিধানসভাতেই দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে ফেব্রুয়ারিতে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহান সম্পর্কে যে কথা বলেছেন সেটা কি শোনানো সম্ভব এখন?
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
আমি অরিন্দমদার কাছে যাব। আমি ওপেন ফোরামে যেটা বলতে চাই, মুখ্যমন্ত্রী বলার পরে সেটাই আমি ধরে নেব দলের অবস্থা, মানে দলীয় সর্বময় নেত্রী বলার পর আমি ধরে নেব দলের অবস্থান। দল বলছে, আমি সবার জন্য বলছি, সারা রাজ্যের মানুষ যারা রয়েছেন, দল বলছেন যারা মুখে মাস্ক পরে সন্দেশখালিতে আন্দোলন করছেন তারা বিজেপি কর্মী। মুখ্যমন্ত্রী বলছেন, অনেকে যোগ করেছেন তারা সিপিএম এরও লোক আছে, কিছু বাইরে অন্যান্য দলেরও কংগ্রেসেরও লোক আছে। সব মুখে মাস্ক পরে যারা সন্দেশখালিতে দাবি করছেন নিজেদের অধিকার ফিরে পাওয়ার, তারা সব বহিরাগত, কেউ সন্দেশখালির লোক নয়, সব বহিরাগত, সব বাইরে থেকে এসছে। আমি সন্দেশখালির মহিলাদেরকেও বলছি, রাজ্যের সর্বময় কর্তৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শাসক দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, যারা মুখ ঢাকছেন তারা সব বহিরাগত। আজকে যারা মুখ খুলেছেন তারা সন্দেশখালীর, তারা মানবেন সন্দেশখালীর। যারা মুখ ঢাকছেন সব বহিরাগত, কেউ সন্দেশখালীর লোক নয়, সব বিজেপির লোক, সব সিপিএম, সব সিপিএম এর লোক, সব কংগ্রেসের লোক, অন্য দলের লোক, তৃণমূল বিরোধী তারা। যারা দাবি করছেন, আমি কালকে থেকে মুখ ঢাকা ছবি কম দেখছি, এটা সবাই জানে মিডিয়াতে। গতকাল থেকে যা যা আন্দোলন দেখছি কোনো জায়গায় মুখে কাপড় নেই। আজকে বিকেলবেলায় শুধুমাত্র মিডিয়ার সামনে বাইট দেওয়ার সময় মুখগুলো ঢেকে রেখেছিলেন ওখানকার মহিলারা। তো এই হচ্ছে বিষয়। অরিন্দমদার কাছে যাব। অরিন্দমদা, পুলিশ বলছে কোনো অভিযোগ নেই। আপনি আমাকে অনুমতি দিলে মাননীয় ডিজির একটা বাইট আমার এই মুহূর্তে মনে আসছে, একবার এভিডেন্স হিসাবে দেখাবো, কারণ একটু পরে ভাস্কর দা আবার পাল্টা গেম খেলবে। দেখুন।
টার্গেট।
আমাদের first incident was started uh, started in Sandeshkhali on the sixth of February. eighth February there was a arson on Jaliakhali Island. ওর পরে there has not been any kind of loss of life or injury. People ওখানে আমরা কিছু এরিয়াতে ওয়ান ফোরটি ফোর লাগিয়েছি। We are committed to maintaining peace and order there. There were couple of new instances of uh, ওখানে allegations আসলো, স্পেশালি মহিলা নির্যাতন নিয়ে, তারপরে ল্যান্ড গ্র্যাবিং নিয়ে। We are committed to address each of them. যেগুলো আসবে আট তারিখের আগে, we have not received any kind of six ছ তারিখেই বলবো, ছ তারিখ ছ ফেব্রুয়ারির আগে we have not received the kind of complaints which we started receiving after eighth. We are addressing, we are talking to everyone. We will talk to each one of them.
অরিন্দমদা, আমার হাতে একটা কাগজ আছে, এই কাগজটা হচ্ছে, এটা লেখা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, অর্থাৎ এফআইআর রিপোর্ট। এই আমার হাতে আছে, সুবীর দেখাও একটু। এই হচ্ছে কাগজ, এফআইআর এর কাগজ, এই হচ্ছে এফআইআর এর কাগজ, আমার কাছে কপি। আমরা ব্রেক করছি, এটা সকালবেলা করেছি, আজকে এই প্রথম দেখাচ্ছি, আমি জানি না কারোর কাছে আছে কিনা। এই হচ্ছে এফআইআর এর কাগজ, এই হচ্ছে এফআইআর এর কাগজ। রাজ্যের ডিজি যা বলছেন তার পাল্টা কথাই দেখুন গ্রাফিক্সে দেখাচ্ছি আমরা। এফআইআরটা করা অরিন্দম দা দু হাজার, এত ছোট ছোট করে লিখেছে, দু হাজার উনিশ সাল, বসিরহাট, না বসিরহাট হচ্ছে আপনার সাব ডিভিশন, পিএস হচ্ছে ন্যাজাট, দু হাজার উনিশ, তারিখটা হচ্ছে নয় ছয় দু হাজার উনিশ, নাইনথ অফ জুন। এটা হচ্ছে এফআইআর কপি, যেখানে চার জনের খুন, চার জনের খুন, খুন নিয়ে অভিযোগ রয়েছে। তাতে প্রথম অভিযুক্ত, আমি আরেকবার দেখাবো, মজুমদার আমাকে দেখাবে। এই এই যে দেখুন, আমরা হলুদ দিয়ে দেখাচ্ছি, আমরা হলুদ কালি দিয়ে হাইলাইট করে দেখাচ্ছি। এখানে ফার্স্ট নেম, ফার্স্ট অ্যাকিউজড, পিটিশনের যারা তারা লিখেছেন, ফার্স্ট অ্যাকিউজড হচ্ছে Shahjahan Sheikh, son of Abu Abu Siddique Sheikh, son of Abu Siddique Sheikh, যেটুকু আমি বুঝতে পারছি, মার্জনা করবেন ভুল হলে। নাম হচ্ছে শাহজাহান শেখ এবং সঙ্গে আরো প্রায় আরো প্রায় আটজন, আট নজন।
পঁচিশ পঁচিশ।
অরিন্দম দা একটু বলুন, এরপরে আমার কাছে আরেকটা কাগজে লেখা আছে যে শেখ শাহজাহান শেখ দু হাজার উনিশ সালে along with his associates threatened Devdas Mondal and others. On his direction, they had been beaten badly and Shahjahan Sheikh and his company entered in the village. They smashed the houses. After the offense was committed during the investigation, it was revealed through D N A profiling that Devdas Mondal and his father was murdered. আপনারা জানেন চারজনের খুনের ঘটনা, বডি পার্ট পাওয়া গেছে, টুকরো টুকরো করে ভেড়ির জলে ভাসিয়ে দিয়েছিল এই শেখ শাহজাহান। এই শেখ শাহজাহান, এই যে দেখুন আমি যেটা পড়লাম সেটা লেখা রয়েছে। দুজনের ডিএনএ টেস্ট করে জানা গেছে যে তারা হচ্ছে দেবদাস এবং তার বাবা, আর বাকি দুজন তাদের বডি পাওয়া গিয়েছিল, চোখে গুলি করা হয়েছিল দু হাজার উনিশ সালে, তখন সিএন প্রোগ্রাম করেছিল, দেখিয়েছিল সেটা। রাজ্য পুলিশের ডিজি বলছে কোনো অভিযোগ আগে আগে ছিল না। অরিন্দম দা কি বলবেন?
আপনাদের যদি ভিডিও ফুটেজ থাকে দেখুন, এই এই বিষয়ে বোধহয় আমি পাঁচ চার পাঁচবার বলেছি।
এই লোকসভার লোকসভা ইলেকশনের পরে যে টোয়েন্টি ফোর্থ এফআইআর নেমড অ্যাকিউজডের মধ্যে ওই শেখ শাহজাহান, আমি নামগুলো একটু বলে দিই, শেখ শাহজাহান, জিয়াজউদ্দিন মোল্লা, কাদের মোল্লা, কুতুবুদ্দিন শেখ, আখের গায়েন অ্যান্ড আদার্স। আমি চার পাঁচবার আপনাদের বলেছি এবং এটা চার্জশিটও হয়েছে আশ্চর্যজনক ভাবে। ওই ভ্যানিশ কাগজ দিয়ে যেরকম হয় ওই শাহজাহান ফাজাহান সব উড়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় যে বলেছেন, আপনি জানেন যে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে মধ্যে সাতাত্তরটা সেই সময় ছিল হচ্ছে গিয়ে BJP, others two, rest others হচ্ছে বাদ বাকি দুশো চোদ্দটা হচ্ছে গিয়ে টিএমসি। উনি যে বক্তব্যটা বিধানসভায় বলেছেন, বিধানসভায় বিরোধী পক্ষ তাদের বক্তব্য বলবে এবং রাজনৈতিকভাবে সেটা উত্তর দেবে, কারণ মুখ্যমন্ত্রী যখন বলেছে এখানে আমার কিছু বলার নেই। কিন্তু আমি আপনাদের বলছি যে দেখুন, মানুষ যখন মারা যায় না দেবাশিস বাবু, আপনি যতই কাঁদুন, হাইলি ডিকম্পোজ ডেড বডি হোক, ডক্টর সার্টিফিকেট না দিলে ওটার মৃত বলে ঘোষণা করা যায় না। এক সমুদ্র যন্ত্রণা, দুঃখ, কষ্ট, বেদনা, অসহায়ত্ব। আজকে চিৎকার যতই করুক যতই করুক, সরকার যদি স্বীকৃতি না দেয় তাহলে তাদের দিক থেকে ওটা নাকি আজকে আজকে মানে স্বীকার করা হবে না। কিন্তু আজকে যে অগ্নিস্ফুলিঙ্গটা, আপনি, আমি তো এতদিন আটত্রিশ বছর চাকরি করেছি, কোনোদিন দেখিনি যে কত বড় ইম্পর্টেন্স দিলে আজকে ডিজি, ডিজি আপনি জানেন সর্বশ্রেষ্ঠ, সে ডিজি সাহেব ওখানে আজকে পড়ে আছে সারা রাত ধরে, অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল। কি কারণে? আমি তিনটে জিনিস বলছি ডিজি সাহেব যেটা বলেছেন। এক নম্বর হচ্ছে কিছু ভুল হয়েছে মানছি, এক, উনি যেটা বলেছেন আইনের শাসন প্রতিষ্ঠা করবই। থার্ড বলেছে তবে কেউ আইনটা ভাঙবেন না। এটা একজন ডিজি সাহেব হিসেবে বলতেই পারে।
সঙ্গে সঙ্গে আজকে পার্থ ভৌমিক গিয়ে মাঝের গ্রামে বসে গ্রামের মহিলাদের ক্ষোভের উত্তর দিতে গিয়ে নিজে বলছেন আপনাদের শিখিয়ে দেওয়া কথা বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন বহিরাগত, সন্দেশখালীর মেয়েরা বাইরে থেকে এসছে। পার্থ ভৌমিক সেচ মন্ত্রী নিজের জায়গা বাঁচাতে পারেনি, সে বলছে যে আপনারা অন্য দলের লোকের শিখিয়ে দেওয়া কথা বলছেন। মাঝের গ্রামে ক্ষোভ প্রশমন করতে গিয়েছিলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক এবং দমকল মন্ত্রী সুজিত বসু। চুপচাপ ছিলেন সুজিত বসু, দু চারটে কথা বলেছিলেন পার্থ। কি বলেছিলেন রাদার আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখুন।
রাজ্য পুলিশের আন্ডারে রাজ্য পুলিশের আন্ডারে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে ইডি। কলকাতা হাইকোর্ট বলেছে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না কলকাতা হাইকোর্ট না বলবে যে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিক, রাজ্য পুলিশের হাত পা বাঁধা। ইডি হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা, ইডি শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে।
হ্যাঁ, সে এখনো ধরা পড়েনি, কিন্তু জামিনের জন্য হাইকোর্টে যাচ্ছে। তাহলে এটা কি করে যাচ্ছে?
আরে ইডির বিরুদ্ধে শাহজাহানের শাহজাহানের বিরুদ্ধে।
ইডির
শাহজাহানের বিরুদ্ধে কেসটা করেছে ইডি। উনি শাহজাহান কীভাবে কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলছি।
পার্থ ভৌমিকের এই বক্তব্যের পর খেপে গেছেন মহিলারা। তারা কি বলছেন?
কি মন্তব্য করছেন একজন মন্ত্রী হয়ে যে আমাদের শেখানো বলি আমরা বলছি, আমাদের এতদিন ধরে যে মহিলারা যে আন্দোলন করছে সব শেখানো শেখানো বলে মনে হচ্ছে ওনার।
করলাম শাহজাহান শেখকে কবে গ্রেপ্তার করা হবে? উনি বললেন আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? শাহজাহান শেখকে গ্রেপ্তার কবে করা হবে? আমরা কি ছোট বাচ্চা? আমাকে কেউ শিখিয়ে পাঠিয়ে দেবে? আমি আমি ছোট বাচ্চা আছি যে আমাকে সে যা বলবে? বলে বললেন যে আপনাকে কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে?
আমি তো বললাম ওনাদেরকে কেউ শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, নইলে ওনারা এক গ্রাম মহিলাকে বলে না যে কখন আমাদের শিখিয়ে পড়িয়ে এসছে। ওনাদেরকেই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। আজকে আঠারো দিনের মাথায় সন্দেশখালি থেকে কলকাতা দু ঘন্টার রাস্তা, আঠারো দিনের মাথায় এসে উনি বলছেন যে আমাদেরকে শিখিয়ে পড়িয়ে দিয়েছে। তাহলে আমরা ওনাদেরকে বারবার বলতে যাচ্ছি দিদি আসুক, দিদি যখন এই পর্যন্ত আসতে পারলেন না, অনেক দূরের রাস্তা, ওনারা এসি ঘর থেকে এই আমাদের কৃষকদের পাশে এসে দাঁড়াবেন না, আমরা বুঝে নিয়েছি।
না, আমাদের কে শিখিয়ে দেবে? উনি একটা হচ্ছে তোমার মন্ত্রী হয়ে এই কথা বলেন কি করে যে আমাদেরকে শিখিয়ে দিয়েছে? তাহলে উপরে বসে বসে এত কিছু কি দেখে, কি দেখে এতদিন?
অভিযোগ লিপিবদ্ধ করা হচ্ছে, সেখানে না দিয়ে শুধু আপনাদের ক্যামেরার সামনেই লোকে বক্তব্য রাখছে।
সব শেখা।
পরীক্ষা।
কেন কোশ্চেন পেপার ভালো হয়নি?
কোশ্চেন পেপার ভালো এসেছে, কিন্তু কালকে তো পড়াশুনো করতে পারিনি, ভয়ে আতঙ্কের মধ্যে ছিলাম আমরা। কালকের কী হবে কী হবে এইটাই আমাদের মনের মধ্যে মানে ধাক্কা দিচ্ছিলো যে কী হবে কী হবে। আমার বাবা মা অসুস্থ, বা মা কালকে অসুস্থ হয়ে পড়েছিল, বাবা হার্টের পেশেন্ট, কী হবে সেটাই ভেবে ভেবে পড়াশুনো করতে পারিনি।
কি পরীক্ষা ছিল?
সংস্কৃত।
সংস্কৃত। তো সংস্কৃত এমনি তো তোমার প্রিয় সাবজেক্ট, এমনি পড়াশোনার রেজাল্ট ভালো হয়?
সংস্কৃত হ্যাঁ হয় ভালো, কিন্তু এটা ছিল আমার ফোর্থ সাবজেক্ট, এখনও দুটো এখনও বাকি আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, কিন্তু
কালকের যে মানসিক নির্যাতন সেটা কি কাটিয়ে উঠতে পারছো না?
না স্যার, পারছি না।
কালকে পুলিশের সঙ্গে কি পুলিশ কি খুব নির্যাতন বা কোনো প্রশ্ন করেছিল তোমার?
হ্যাঁ, প্রশ্ন তো করেছিল, বলছিল যে যদি না দোষীদের ধরা হয় তোমাদের ছাড়া হবে না। আমি বলছিলাম স্যার আমার পরীক্ষা, আমাকে ছেড়ে দিন। তো আধ ঘন্টার মতো আমাকে ধরে রেখেছিলো। তারপর আমার মারা এখানে আপনাদের সামনে যখনই আমার অ্যাডমিটটা দেখেছিল তখন আমাকে ওখান থেকে ছেড়েছে।
আচ্ছা, যখন আমরা অ্যাডমিটটা সম্প্রচার করি তারপরে ওটা দেখে ছেড়েছে।
হ্যাঁ, আমাকে যখন ধরতে আসে তখন আমি বলছিলাম স্যার আমি উচ্চ মাধ্যমিক দেবো, আমাকে ধরবেন না স্যার, কালকে আমার পরীক্ষা আছে। তবু আমার কথা শুনিনি, আমাকে ওখানে নিয়ে চলে। হ্যাঁ, ওই ঘটনাটাই সবসময় মনে পড়ছে আমার। পড়তে বসলে তখন পড়া হয় না, তখন আমি রাস্তা এদিকে চলে আসি যে কী হবে কী হবে কী হবে, বাবা মা বাড়িতে আছে, কখন পুলিশ এসে নিয়ে যাবে, সেই ভয়ে পড়া।
মধুজাদি একটু আগে বললেন না যে গ্রেপ্তার করা, কালকে দুপুরবেলার ঘটনা, আমি ছিলাম এখানে এক্সপ্লেনেশনে। ঠিক এই সময় পুলিশ গ্রামে ঢোকে, দেদার গ্রেপ্তার শুরু করে, ঘরে ঘরে গিয়ে গ্রেপ্তার, ঘরে ঘরে গিয়ে অ্যারেস্ট। তার মধ্যে এই উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিল, বাবা হার্টের পেশেন্ট, মাও রয়েছেন, সেই ছবিও মনে হয় টিভি স্ক্রিনে যাচ্ছে। কান্নায় ভেঙে পড়েন, সিএনএ সম্প্রচারিত হয় অ্যাডমিট কার্ড। এরপর পুলিশ বোঝে যে একে যদি উচ্চ মাধ্যমিক না দিতে দেওয়া হয় তাহলে যে মুখটা কালি লাগিয়ে দিয়েছে তার উপর আরো এক পুচ কালি লাগবে, তার জন্য কোন রকমে তা ওকে রিলিজ করে। আতঙ্কে পরীক্ষার্থীর সংস্কৃত পরীক্ষা খারাপ হয়েছে, এই পরীক্ষা খারাপ হয়ে যে নাম্বার কম পাবে।